মর্নিং, সবাই কেমন আছো? তো যারা বিদেশে আসতে বিদেশে আসতে চাও তারা, ঠিক আছে, বিদেশে এসে কাপড় চোপড় যে ধুতে হয়, ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুতে হয়, ঠিক আছে, জামা কাপড়। তো জামা কাপড় ওয়াশিং মেশিন কীভাবে ধোয়া সেটা আমি আপনাদের দেখা। প্রথমে জল ভরে নেবা, ঠিক আছে, দেখো জল ভরা, এই যে ওয়াশিং মেশিন, এই সুইচ অন অফ অন হয়ে গেল। এটা এখানে এই যে জামা কাপড় ঢালা আছে, আর এটা হচ্ছে ড্রায়ার, এখানে জামা কাপড় ড্রাই হবে, শুকোবে, আর এটাই ওয়াশ হবে। তো আমি দেখাচ্ছি। আর সব সময় ধ্যান রাখবা, এইটা দেখো ওয়াশ, এইখানে জল, এটা জল বার হয়ে যাবে, তো জল ঢালার আগে এটা বন্ধ করে রাখতে হবে। পানি ঢালা হয়ে গেছে, পানি ঢালার পর সার্ফ ঢালবা, ঢাকনাটা এরকম বন্ধ করে দেবা। এ দেখো এটা হচ্ছে অন, এটা অফ, ঠিক আছে, স্টার্ট হয়ে গেল। এটা দেখো অফ হয়ে গেল। এইটা জল বার করার জন্যে, হ্যাঁ জল বার হয়ে যাচ্ছে। ড্রায়ারে এটা সুন্দর করে এটা ঢালতে হবে, ঠিক আছে, সেট করে এটা বন্ধ করে দিলাম, এটা লাগিয়ে দিলাম, এইটা আরামসে চালু করতে হবে। হ্যাঁ এরকম হয়ে গেল, পাঁচে করে দিলাম। এটা এটা একা হয়ে ঘুরে যখন এখানে অফ হয়ে যাবে তখন হয়ে গেছে ড্রাই, ঠিক আছে। তো এইভাবে জামা কাপড় ওয়াশ করতে হয়। তো এই দেখো ড্রায়ারে ঢাললাম, ড্রায়ারে পুরো অর্ধেক শুকনো এখানে হয়ে গেছে, ঠিক আছে। শুধু একটুখানি তুমি এখানে কি বলে রোদে রাখা তো কঠিন, কেন সব সময় ঘরের মধ্যে থাকা হয়, তো এই জন্যে ড্রায়ারে ঢাললাম, পুরো শুকিয়ে গেছে। তুমি এটা ঘরের মধ্যে রেখে দিলে ঘরের মধ্যে যে লাইট চলে, পাংখা, যে আবহাওয়াতে না, এতেই শুকিয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্যে ড্রায়ারে ঢালো, শুকিয়ে যাবে।